আসসালামু আলাইকুম, টি অল নার্সারি থেকে আপনা আপনাদেরকে স্বাগতম। আমরা কিন্তু পাঁচটি গাছ নিয়ে একটি কম্বো প্যাকেজ নিয়ে আসছি। আপনারা দেখতে পারতেছেন, এই যে প্রথমেই দেখছেন চায়না থ্রি লেচু। চায়না থ্রি লিচু এত সুন্দর যে বিচি কিন্তু একদম ছোট, লিচুর ভিতরে বিচি পাবেন না, আর মাংস খুব বেশি। গাছটি দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং কত বড়। তারপরে আমাদের কাছে কিন্তু থাকছে নাগপুরি কমলা। নাগপুরি কমলা দেখেন গাছের সাইজ যত সুন্দর ততই কিন্তু কমলাটিও অনেক দেখতে সুন্দর এবং খেতে অনেক সুস্বাদু মিষ্টি। কমলাটি কিন্তু অবশ্যই হলুদ হবে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে মাধবী থাই পেয়ারা। মাধবী থাই পেয়ারা গাছের সাইজটা আপনারা দেখতে পাচ্ছেন। মাধবী পেয়ারা কিন্তু ভেতরে লাল কালার অবশ্যই হবে। তারপরে আমাদের কাছে দেখতে পাচ্ছেন সূর্য ডিম, সূর্য ডিম আম, যাকে বলা হয় মিয়াজাকি। এত সুন্দর, তা কিন্তু আমটার কালার আসবে সূর্যের মতো রঙিন, সূর্যের মতো আর কি। তারপরে আমাদের কাছে দেখতে পাচ্ছেন কাঠিমন আম, যা বারো মাস ধরবে। গাছটি দেখতে পারতেছেন কত বড় এবং এখনও কিন্তু আমাদের গাছে আম ধরাই আছে। আপনারা যদি আমাদের এই কম্বো প্যাকেজটি নিতে চান তাহলে কিন্তু আমরা এই প্যাকেজটির মূল্য চার হাজার টাকা, কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে করছি তিন হাজার টাকা। যদি আমাদের এই প্যাকেজটি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।